আজ লঞ্চ হয়ে গেল কম্বাইন্ড Foundation 6.0 Batch. এদিকে দেখতে পাচ্ছ মিজান স্যার, অর্পিতা ম্যাম সবাই উপস্থিত রয়েছেন। বেসিক্যালি বছরে দুবার আসে আমাদের ফাউন্ডেশন ব্যাচ। এটা একটা বড় ব্যাচ, যে ব্যাচে প্রিপারেশান নিলে তুমি একটা ব্যাচেই সেন্ট্রাল এবং স্টেট উভয় প্রিপারেশান নেওয়া সম্ভব। এটা আমাদের 6.0 বড় ব্যাচ, ফিরোজ স্যারও রয়েছেন। অ্যান্ড তোমাদেরকে জানিয়ে রাখি, এই ব্যাচে আমাদের 11ই নভেম্বর থেকে ক্লাস শুরু হচ্ছে, 11th November. তো আজ লঞ্চ হলো, প্রথম 3 দিন স্পেশাল অফার, 70% ডিসকাউন্ট আছে। 5.0 ব্যাচের প্রাইস রয়েছে 2100 টাকা, বাট স্টিল এটার প্রাইস আরও কম থাকবে এই 3 দিন, যেটা হচ্ছে মাত্র 1950 টাকা। তাই এখনই twsacademy app install করে ভর্তি হও। ব্যাচ লঞ্চের যে ভিডিও ওটা আমাদের চ্যানেলে আছে, একবার দেখে নাও, দেখলে বুঝতে পারবে কাদের জন্য এফেক্টিভ, কত ঘন্টার ক্লাস যাচ্ছে এবং কতজন টিচার। সবচেয়ে বড় ব্যাচ এটা, কেননা মোট 11 জন এডুকেটার্স থাকবেন এই ব্যাচে কানেক্টেড। তাই দেরি নয়, যারা নতুন সরকারি চাকরির পরীক্ষা প্রস্তুতি শুরু করছো, আজই ভর্তি হও এবং প্রস্তুতি শুরু করো TWS একাডেমিতে।